Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব পেপার থ্রি থেকে টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন্সগুলো নিয়ে, ঠিক আছে? পেপার ফোর কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, পেপার থ্রি আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে তোমরা আবার লাস্ট মিনিট সাজেশন পাবে, যা পাচ্ছ নিয়ে পড়া কিন্তু শুরু করে দাও, কোনো কিছুর জন্য কিন্তু আর অপেক্ষা করে থেকো না। ক্লিয়ার আছে? চলো আলোচনার বিষয় শুরু করছি। দেখো কি কি পড়বে টুয়েলভ মার্কসের। টুয়েলভ মার্কসের এখানে আমি পনেরোটা কোশ্চেন্স রেখেছি। হ্যাঁ দেখো, সবার প্রথমে কি পড়বে, what are the key methods of comparison in comparative politics, explain with examples. তুলনামূলক যে রাজনীতি আছে, রাজনীতির প্রধান তুলনামূলক পদ্ধতিগুলি কি কি উদাহরণ সহ ব্যাখ্যা করো। প্রথমের প্রশ্নটাই ইম্পর্টেন্ট আছে। তারপর কি, যুক্তরাজ্য ও আমেরিকার লিবারেল রাজনৈতিক ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভালো করে পড়বে। তারপর explain the basic features of the socialist political system with special reference to P R C. P R C কিন্তু ইম্পর্টেন্ট আছে, আমি কিন্তু বারবার বলে যাচ্ছি। আচ্ছা, তারপর কি, compare the federal and unitary systems with reference to U S A, U K, P R C and Switzerland, ভালো করে দেখবে। Number five, discuss the parliamentary and presidential systems with examples from the U K and U S A, ভালো করে দেখবে। এখান থেকে আমি কিছু আর স্টার করছি না, কারণ প্রশ্নগুলো কিন্তু তোমাদের এই পেপারটায় যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। এরপরে যদিও আবার তোমরা লাস্ট মিনিট সাজেশন পাবে, ঠিক আছে, তাও দেখে নেবে এগুলো, কিন্তু এগুলোও ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। আচ্ছা, তারপরে নাম্বার সেভেন কি আছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, সুইজারল্যান্ডের আইনসভার গঠন কার্যাবলী আলোচনা করো। Number eight, write a comparative note on the second chambers of U K and U S A, দ্বিতীয় কক্ষের তুলনামূলক আলোচনা, এটা এটা ভালো করে দেখবে। তারপরে কি আছে, discuss the role and importance of political parties in U K and U S A, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা ও গুরুত্ব আলোচনা করো। সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে মোটামুটি। এখান থেকে তুলনামূলক রাজনীতি ভালো করে দেখবে, পিআরসি দেখবে, পার্থক্য যেটা বললাম সেটা দেখবে, দ্বিতীয় কক্ষে তুলনামূলক আলোচনা দেখবে। ক্লিয়ার আছে? চলো হ্যাঁ, এবার কি দেখবো আমরা, compare the executive systems of U K, U S A and P R C, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং চীনের নির্বাহী ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। তারপর কি আছে, critically examine the powers and functions of the American president, এটা ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে তোমরা দেখবে, দুটা স্টার করে দিচ্ছি। তারপরে কি আছে, প্রকিউরেটর কি প্রকিউরেটরেটের উল্লেখ সহ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও চীনের বিচার ব্যবস্থা আলোচনা করো, ঠিক আছে, দেখে যাবে মোটামুটি। তারপর কি আছে? সুইস নির্বাহী ব্যবস্থার স্বাতন্ত্র্যগুলো কি কি, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সাথে তুলনা করো, compare it with U K and U S A. আচ্ছা, তারপরে কি পড়বে? যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থায় স্বার্থ গোষ্ঠীর ভূমিকা বিশ্লেষণ করো, ইন্টারেস্ট গ্রুপস, ঠিক আছে, এটা আমি করিয়েছি, interest groups in the political system of U K and U S A. Clear আছে? দেখে নাও, হয়ে গেছে। চল তাহলে এগুলো তোমাদের টুয়েলভ মার্কসের আমি পনেরোখানা প্রশ্ন রাখার চেষ্টা করেছি, ঠিক আছে, যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেগুলো কিন্তু রেখেছি। চল তাহলে আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখন যদিও যোগাযোগ করলে তোমরা পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো পাবে না, কারণ সেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। তোমরা এখন যোগাযোগ করলে নোটসপত্রগুলো যা আছে যাবতীয় সমস্তটাই পেয়ে যাবে, ঠিক আছে। চলো আজকে ক্লাস বা আলোচনার বিষয় শেষ করছি। এরপরে তোমরা তোমাদের যা পেপার রয়েছে, যা সিলেবাস টপিক যা তোমাদের দেওয়া হয়েছিল সবগুলোর উপরে আবার তোমরা লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.